নারী নিজেই একজন শক্তি, শক্তির আধার হলোই নারী। এবং আমরা পেছনে তাকালে দেখতে পাই বিভিন্ন মহিষী নারীদের কথা যারা সমাজ পরিবর্তন করেছে। তো আজকে এই পর্বে এসে আমরা এই পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি যে নারীরা কিন্তু নিজেরা শক্তি হলেও সেই শক্তিকে ভেঙে দেওয়া হচ্ছে, খর্ব করা হচ্ছে, তাদের সম্মানকে ভুলুণ্ঠিত করা হচ্ছে। তো স্বভাবতই আমরা সেলফ ডিফেন্সের ওপরে জোর দিচ্ছি এবং যে সমাজ নারীদের এই সম্মানকে ভুলুণ্ঠিত করছে তাদেরকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং আমরা আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং এই ধরনের যে শাসক তাদের শাসন ক্ষমতাকে কায়েম রেখে প্রশাসনকে সঙ্গে নিয়ে যেভাবে একের পর এক নারীদের ওপর যে অত্যাচার নামিয়ে আনছেন বা নারীদেরকে যেভাবে তাদের সুরক্ষা থেকে বঞ্চিত করছেন, আমরা আগামী দিনে স্বভাবতই আপনারা জানেন যে মাননীয় নরেন্দ্র মোদীজি নারী সুরক্ষার ক্ষেত্রে যে তেত্রিশ পার্সেন্ট আরক্ষণ এনেছেন, তিন তালাক তুলে দিয়েছেন এবং বিভিন্ন প্রকল্পের মাধ্যমে উচ্চকক্ষ নিম্নকক্ষে যাতে নারীরা বলতে পারে তার ক্ষমতায়নের জন্য যে ব্যবস্থা আমাদের প্রধানমন্ত্রীজি করেছেন তার ওপর সবাই বিশ্বাস আস্থা রেখে বিভিন্ন রাজ্যে আমরা দেখেছি যে আমাদের ভোট পার্সেন্টেজ নারীদের বেড়েছে। তো স্বভাবতই এই পশ্চিমবঙ্গে যেভাবে নারীদের ওপর অত্যাচার হচ্ছে সেইটাকেই আমরা তাদের সুরক্ষা এবং তাদের সমাজের যে অবহেলিত নারী, এবং আমরা দেখতে পাচ্ছি তিন থেকে আশি একদম রাস্তায় শুয়ে রয়েছে যে বাচ্চাটি, তাকেও পর্যন্ত রেপ করা হচ্ছে। আজকের যুগে এসে যেখানে নারী গতি রয়েছে কিন্তু সেই গতিকে আরও বাড়াতে হবে, আমরা সেই জায়গায় পৌঁছে গেছি। নারী সর্বত্র জায়গায় বিভিন্নভাবে তারা প্রতিনিধিত্ব করছে, কিন্তু সেখান থেকে আজকে নারীরা যেভাবে পশ্চিমবঙ্গে এসে বারবার হেনস্থার শিকার হচ্ছে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা সবাই সংগঠিত এবং আমরা নারী শক্তিকে জাগ্রত করছি এবং এই অন্যায়ের বিরুদ্ধে আমরা এই পশ্চিমবঙ্গে আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমরা ধিক্কার জানাচ্ছি। কারণ একজন মহিলা মুখ্যমন্ত্রী, আমরা চাই তার নেতৃত্বে অন্তত নারীরা যাতে সুরক্ষিত থাকুক, কিন্তু সেক্ষেত্রে নারীদের যে অত্যাচার সেটাকে আমরা আগামী দিনের ক্ষমতায়নের জন্য আজকে দু হাজার পঁচিশ আট তারিখ আমরা সেই নারীদের অধিকার আমরা কেড়ে নেব।